প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার 22শে আগস্ট 2024, 7ই ভাদ্র 1431, 16 সফর 1446। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনারা দেখছেন দৈনিক সমকাল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে ডুবছে জনপদ, দাবি দাওয়া ও বঞ্চিতদের চাপ পুলিশের। ছাত্র আন্দোলনে মানবাধিকার লঙ্ঘন, জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল আসছে আজ। ব্যাংক থেকে এখনও শত শত কোটি টাকা তুলছে এস আলম। সাবজেক্ট ম্যাপিংয়ে তৈরি হবে এইচএসসির ফল। সাবেক এমপি মন্ত্রী লাল পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত। The New Age, Bangladesh Bank frees Islami Bank from S Alam control. Flash flood wreaks havoc. Dozen more cases against Hasina aides. দৈনিক যুগান্তর, বিদ্যুৎ খাতে লুটপাটের মহা উৎসব, বিপুল মাফিয়া সিন্ডিকেট। পর্ষদ ব্যাংকে দেওয়ার সিদ্ধান্ত, এস আলমের প্রভাব মুক্ত হচ্ছে ইসলামী ব্যাংক, নগদ প্রশাসক দিল কেন্দ্রীয় ব্যাংক। শীর্ষ ব্যবসায়ীর দাবি, মেয়াদি ঋণের কিস্তি পরিশোধ 6 মাস বন্ধ রাখতে হবে। হাসপাতাল থেকে বাসায় ফিরলেন 6.5 বছর পর মুক্ত পরিবেশে খালেদা জিয়া। হত্যা চেষ্টা মামলা দুটি, শেখ হাসিনার বিরুদ্ধে আরও 10 হত্যা মামলা। টানা বৃষ্টি ও ত্রিপুরার পানিতে 8 জেলায় বন্যা, পানিতে ভাসছে বাড়িঘর ও সড়ক। দৈনিক প্রথম আলো, পরিবহনের চাঁদাবাজির হাত বদল, আওয়ামী লীগ থেকে বিএনপি। সাবেক প্রধানমন্ত্রী সহ সবার লাল পাসপোর্ট বাতিল হচ্ছে। ব্রিফিংয়ে শিক্ষা উপদেষ্টা, শিক্ষাঙ্গনে ব্যক্তিগতভাবে কাউকে অপমানিত করা যাবে না। অভিভাবকহীন বিশ্ববিদ্যালয় সংকটের কারণ দলীয়করণ, পাবলিক বিশ্ববিদ্যালয়। দৈনিক কালবেলা, আনিসুলের ছোঁয়ায় বিচারাঙ্গন আদালত চালাতেন তৌফিকা করিম। 5 শিল্প মালিকের কর নথি অনুসন্ধানে এনবিআর। পাচার হওয়া অর্থ ফেরাতে যুক্তরাজ্যের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনূস। ঢুকছে পানির সঙ্গে বৃষ্টি, 10 জেলায় বন্যার অবনতি।
শেখ হাসিনা ও কাদের সহ আসামি কয়েক হাজার, সারা দেশে আরও ২১ মামলা। শেখ হাসিনাকে জবাবদিহির মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ, চীনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে মির্জা ফখরুল। বাতিল হচ্ছে হাসিনা ও মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট। যায় যায় দিন, বাতিল হচ্ছে লাল পাসপোর্ট। জাতিসংঘের গুম বিষয়ে কনভেনশনে সই করবে বাংলাদেশ। এস আলম মুক্ত হচ্ছে ইসলামী ব্যাংক, ভেঙে দেওয়া হচ্ছে পরিচালনা পর্ষদ। খালেদা জিয়া বাসায় ফিরছেন। ত্রিপুরা খুলে দেওয়া হলো বাঁধ, পানির তোড়ে ভাসছে ফেনী, আশেপাশের জেলা ও বিপদে। বিএনপিকে ধৈর্য ধরার পরামর্শ দিয়েছেন ফরহাদ মজহার। অভিন্ন স্বার্থে বাংলাদেশের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, পেন্টাগন। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য আনার চিন্তা। কূটনীতিক বাদে সবার লাল পাসপোর্ট বাতিল। ক্রিকেট বদলে দেওয়ার প্রত্যয় ফারুকের। নয়া দিগন্ত, বন্যায় ভাসছে ৮ জেলা। এস আলম মুক্ত হচ্ছে ইসলামী ব্যাংক, ভেঙে দেওয়া হচ্ছে বোর্ড, ৫-৭ সদস্যের পর্ষদ গঠন হতে পারে। আরও ৪ জেলায় হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা, শিগগিরই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন। The Daily Observer, Chief Adviser seek UK support to bring back laundered money. It's time to ensure people's political economic empowerment, Tarique. Bangladesh Journal, টানা বৃষ্টি, বিভিন্ন জেলায় বন্যা, ৮ জেলায় নদীর পানি বিপদসীমার উপরে, ২০ লক্ষ মানুষ পানিবন্দী, উদ্ধার কাজে সেনা। এইচএসসির অবশিষ্ট পরীক্ষা বাতিল নিয়ে আলোচনা সমালোচনা, পরীক্ষা বাতিল অনভিপ্রেত। আওয়ামী লীগের যেসব নেতা আটক আছেন।
পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন ডক্টর ইউনূস। তিস্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যাবে সরকার, পরিবেশ উপদেষ্টা। জাতিসংঘে তদন্ত দল ঢাকায় আসছে আজ। শেখ হাসিনার বিরুদ্ধে রাজধানীতে ৩ মামলা। প্রতিদিনের বাংলাদেশ, এত দাবি কোথায় ছিল? রাজধানীর রাজপথে কমপক্ষে ২০টি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা সবার দাবি তারা বঞ্চিত, এটি একটি স্বৈরাচারী ষড়যন্ত্র, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বসুন্ধরা শাহ আলম ও আনভীরের বিরুদ্ধে ৩ হত্যা মামলা। কয়েক জেলায় বন্যা পরিস্থিতির অবনতি, নারীসহ নিহত ৩। অবশেষে পাপনের বিদায় নতুন সভাপতি ফারুক। প্রতিদিনের সংবাদ, হু হু করে ঢুকছে পানি। জেলা প্রশাসক পদে পদায়নের তালিকা ৪৫ কর্মকর্তা, ২/৩ বিরুদ্ধেই অভিযোগ মামলা। ডক্টর ইউনূসকে ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোর অভিনন্দন। হাসিনা রেহানার বিরুদ্ধে আরও হত্যা মামলা। ছাত্র আন্দোলন হত্যা তদন্তে আজ আসছে জাতিসংঘের কারিগরি দল। ভোরের আকাশ, আওয়ামী লীগের সাম্রাজ্য চুরমার, ১৬ বছরের দাপট ১৬ দিনই শেষ। ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে শপথ নেওয়ার আহ্বান ফরহাদ মজহারের। আজকের দৈনিক, র্যাবের হেলিকপ্টার থেকে গুলি, শেখ হাসিনা, বিচারপতি খায়রুল ও মানিকের বিরুদ্ধে হত্যা মামলা। এবার চট্টগ্রামে হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলা। বাসায় ফিরলেন খালেদা জিয়া। খুলে দেওয়া হয়েছে ত্রিপুরার বাঁধ, বাংলাদেশকে অকাল বন্যা উপহার ভারতের। এমডির সঙ্গে সখ্য, নিয়ম লঙ্ঘন, ওরিয়ন ফার্মাকে ঋণ পুনঃতফসিল সুবিধা অগ্রণী ব্যাংকের। খবরের কাগজ, লাল পাসপোর্টই কাল, পালানো হলো না সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রীদের। শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট বাতিল। আত্মস্বীকৃত অপরাধী ওবায়দুল। বন্যা পরিস্থিতির অবনতি, আরও ৪ জেলায় ৬ লক্ষাধিক মানুষ পানিবন্দী। The Daily Messenger, Yunus is likely to attend BIMSTEC summit. Sudden floods trap 2 lakh people in rising waters.
খোলা কাগজ, হঠাৎ বন্যা, ডুবল ৮ জেলা, ত্রিপুরা খুলে দেওয়া হলো বাঁধ। সবচেয়ে খারাপ অবস্থায় ফেনী, উদ্ধার কাজ সেনাবাহিনী, বিজিবি, আরও 2 দিন বৃষ্টি থাকবে ত্রিপুরায়। সেভেন সিস্টার্স অতি ভারী বৃষ্টি হতে এক সপ্তাহ হবে, এক সপ্তাহ তিস্তা ব্যারেজ খুলে দিলেই তলিয়ে যাবে উত্তরাঞ্চল। নতুন সংবাদ, হঠাৎ বন্যার ভয়াল রূপ, মোটা অঙ্কের টাকায় ভারতে আশ্রয় নিচ্ছেন প্রভাবশালীরা। চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যাবেন খালেদা জিয়া। আজকালের খবর, বন্যা কবলিত ৮ জেলা। শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকায় আরও ৪টি হত্যা মামলা। পদ হারালেন শ্যামা ও বাবুল। ফরিদপুরে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত ২০। বাংলাদেশ বুলেটিন, ভারত থেকে হু হু করে ঢুকছে পানি, মানবিক বিপর্যয়ের আশঙ্কা। The Business Post, floods ravage 8 district stranding over 2 million. Power sector in turmoil, interim government inherits legacy of scandal, unresolved issues. ভোরের ডাক, ফেনীতে মানবিক বিপর্যয়ের সংখ্যা, বানবাসী মানুষের বাঁচার আকুতি। দৈনিক বার্তা, এমডির সঙ্গে সখ্য, নিয়ম লঙ্ঘন, অগ্রণী ব্যাংক ঋণ পুনঃতফসিল করল ওরিয়ন ফার্মার। শেখ হাসিনা বিচারপতি খায়রুল মানিকের বিরুদ্ধে হত্যা মামলা। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।